গত 21শে মে বাংলাদেশ সরকার শিক্ষার্থী যারা আছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য নতুন একটা শপথ বাক্য পড়ানোর যে নির্দেশনা দিছে, সেই নির্দেশনা মোতাবেক আজকে আমি তোমাদের যে নতুন শপথটা প্রজ্ঞাপন আকারে জারি করছে, সেটা তোমাদেরকে লিখে দিলাম এবং পড়াচ্ছি। সবাই আমার সাথে একটু মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে? শপথ। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।